আসসালামু আলাইকুম। এটা ভিশনের স্মার্ট সিরিজের একটা আয়রন মেশিন। আজকাল আয়রন মেশিনও স্মার্ট হইতেছে। তো এই আয়রন মেশিনটা কী কারণে স্মার্ট হইল আজকে এটা আনবক্সিং করে দেখাবো। তো আমি আজকে এটা আনবক্সিং করব। বাখরনগর বাজার আল আমিন টেলিকম অ্যান্ড ডিজিটাল স্টুডিওতে ভিশনের ডিলার পয়েন্ট আছে, ওইখানে আপনারা ভিশনের blender, rice cooker, pressure cooker, iron machine, TV, ভিশনের এইসব পণ্যগুলো পাইকারি এবং খুচরাতে পেয়ে যাবেন। তো এই আয়রন মেশিনটা সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। এই আয়রন মেশিনটার বক্সের গায়ে লেখা আছে কটলেস আয়রন আর স্ট্রিম আয়রন। তো কটলেস কি আর স্ট্রিম কি এই ভিডিওতে বিস্তারিত দেখাইতেছি আমি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। তো এই আয়রনটা নতুন আসছে, বেশ ভিশনের স্মার্ট সিরিজের আয়রন, একদম লেটেস্ট মডেলের একটা আয়রন। তো এই আয়রনটা আসলে বিস্তারিত জানার আগ্রহ আমারও আছে, আমিও এটা খুলে দেখি নাই, বিক্রি করছি কাস্টমারের কাছে কিন্তু খুলে বিক্রি করি নাই। তো আমি এই আয়রনটা খুলতেছি, খোলার পরে এটার বিস্তারিত সব কিছু কারেন্টের সাথে কানেকশন দিয়া সব কিছু দেখাইতেছি। আসলে এই আয়রনটা স্মার্ট সিরিজের আয়রন নাম দিল কেন ভিশন কোম্পানি। তো আমি আয়রনটা খুললাম, খোলার পরে এখন আমি কারেন্টের সাথে কানেকশন দিয়া বিস্তারিত দেখাবো এই আয়রনটা কেন স্মার্ট সিরিজের আয়রন বলল কোম্পানি। তো আসলে আয়রনটা হাতে নিয়ে ফিল হইলো অনেক সুন্দর, ভালো একটা ফিল পাইছি। এটা 1 বছরের ওয়ারেন্টি কার্ড আছে এই আয়রনের সাথে, ভিশনের সকল পণ্যের সাথেই ওয়ারেন্টি আছে। তো বাখরনগর বাজার আলামিন টেলিকম অ্যান্ড ডিজিটাল স্টুডিওতে ভিশনের ডিলার পয়েন্ট আছে, ভিশনের সকল পণ্য পাইকারি এবং খুচরাতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই আয়রনটা আমি এখন কারেন্টের সাথে সংযোগ দিব, দিয়া দেখাবো এটা আসলে স্মার্ট হইলে কেন। এই দেখেন এটার সাথে একটা এই যে একটা কি বলবো এটাকে, একটা ট্রে আছে, ট্রের মধ্যে আয়রনটা বসাই দিলেই আয়রনটা গরম হয়। তো এটা এই কারণে কটলেস বলা হয়েছে আর কি। কটলেস বলতে তার নাই, যে আয়রন যে এই জিনিসের ওইটা কটলেস বলে। তার স্ট্রিমও আছে, স্ট্রিম বলতে পানি দেওয়ার সিস্টেম আছে, কয়েক সিস্টেমে পানি ছিটানো যায়। এটার মধ্যে পানি ছিটানোর জন্য তিনটা বাটন আছে, একটাতে প্রেস করলে কুয়াশার মতো পানি যাইব, আরেকটাতে প্রেস করলে খুব হালকাভাবে, হয়তো সিস্টেমটা আমার মনে নাই, হামডিফায়ার বলতে একটা জিনিস আছে, ওই ধরনের পানি ইয়ে হইব আর কি, খুব সূক্ষ্মভাবে পানিগুলো কাপড়ের সাথে অ্যাডজাস্ট হইব। তো এখন আমি এটা কারেন্টের সাথে সংযোগ দিলাম, তো দেখতে থাকেন এই যে। তো এই কারণে এটার স্মার্ট সিরিজের আয়রন বলা হয়েছে, যেহেতু এটার সাথে তার নাই, স্ট্রিম আয়রন। আর অনেক সুযোগ সুবিধা আছে, হয়তো চালাইতে গেলে বোঝা যাইব। আর ভিশনের পণ্যগুলো খুবই কোয়ালিটিফুল হয়, তো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। বাখরনগর বাজার আলামিন টেলিকম অ্যান্ড ডিজিটাল স্টুডিও।